বিএনপি কি সংস্কার চাইতেছে? বিএনপি তো একটু সংস্কার চাইতেছে না। বিএনপি তো Sheikh Hasina যেইভাবে একটা যেরকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার করছিল, সেই একই রকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার যেন নিশ্চিত থাকে, সেইটা নিশ্চিত করার ব্যাপারে কথা বলতেছে। সংস্কার শব্দটাই তো বিএনপি শুনতে চায় না। আমরা সংস্কারের কথা বলে বিএনপি নেতারা আমাদের গালাগালি করে। তো আপনারা কিন্তু সংস্কারের কথা আসলেই আপনাদের এক ধরনের গায়ে জ্বর আসতেছে, কিন্তু সেই জ্বরটা কোথায় আসতেছে আমি বলি, শুধু একটা দুটো জায়গায়, কিন্তু একটা জায়গায় হচ্ছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আপনারা দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেন চান বলেন তো? একটা লোকের দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া দরকার কি? এইটা আপনারা সংস্কারের মধ্যে একটা শব্দের উপর দৃষ্টি দিতেছেন পর পর, কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে হবে একটা লোকের?
হ্যাঁ, আমরা
আমার মনে হয় যে আপনারা এটা কেন করতেছেন, এটা আপনারা একটু জাতির সামনে, জনগণের সামনে, আমাদের সামনে আরেকটু ভালো করে বুঝায় বললে, আমরা তো আর অবুঝ না।
আমরাই তো বললাম যে দুইবারের বেশি, আর কি কেউ বলছে?
আমি আমি একবারের জন্য বুঝতে পারতেছি না। হ্যাঁ, যে
আমরাই কিন্তু বললাম যে দুই কনসিকিউটিভলি দুইবার তিনি থাকতে পারেন, এরপর থাকতে পারবেন না। সুতরাং এটার সাথে কোনো বিরোধ আমি দেখি না।
তাহলে এটা বাদ দিলে কি হয়? পর পর দুইবার না থেকে পর পর দুইবার করলে কি হয়?
না, আমাদের আপনাদেরটা আপনি যেটা বলছেন এটা আপনার ভিউজ।
হ্যাঁ,
আমাদের আমরা আমাদের আমরা প্রায় পঞ্চাশ বছরের মতো রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে আরেকজনের অধিকারকে নাগরিক অধিকার, এটাকে আপনি বঞ্চিত বঞ্চিত করবেন কেন?
ওকে, এটা আপনি এটা আপনি মনে করতেছেন, এটা আপনি মনে করতেছেন যে এটা অধিকার, কিন্তু আমরা জনগণ যারা, তারা আমরা বুঝতে পারতেছি না যে আপনি কেন দুইবারের বেশি আপনার প্রধানমন্ত্রী থাকতে হবে।
বঞ্চিত করবেন কেন? আমরা তো একবার তাকে ইন্টারডিকশন দিচ্ছি। হ্যাঁ, দেখেন, পৃথিবীর কোন দেশে একজন পলিটিশিয়ানের ছেলে পলিটিশিয়ান কি হয় না?
হয়,
আপনার নেহেরুর মেয়ে আপনার ইন্দিরা গান্ধী কি হয়েছে না?
হয়েছে
ইন্দিরা গান্ধীর ছেলে সঞ্জয় গান্ধী, রাজীব গান্ধী হয়েছে না? তার ছেলে এখন রাহুল গান্ধী হচ্ছে না?
হয়েছে হয়েছে এবং খুব খারাপ, এবং খুব খারাপ উদাহরণ হিসেবে হয়েছে, খুব খারাপ উদাহরণ হিসেবে হয়েছে।
পাকিস্তানে কি হচ্ছে না? আমেরিকায় কি?
এই জন্য আজকে কংগ্রেস শেষ।
আমেরিকা আমেরিকা জর্জ বুশের ছেলে, জর্জ বুশের।
আপনি খুব ভালো উদাহরণ দিয়েছেন, এই জন্য কিন্তু আজকে কংগ্রেস শেষ, কংগ্রেস শেষ কিন্তু আজকে। হ্যালো ভাই, আমরা লক্ষ্য করতেছি যে বিএনপি নানা ধরনের রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিকভাবে বৈঠক করছে। জুলাই মিত্র হিসাবে আহ, আপনারা তো মানে আপনারা বলছেন যে এটা সমমনা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক, কিন্তু জুলাই বিপ্লবের অংশ হিসাবে এনসিপিও তো আপনাদের সমমনা। এনসিপিদের আসলে এই বৈঠকে এনসিপি মানে এনসিপি কে এই বৈঠকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন কিনা, জানাবেন কিনা, তাদের সাথে আলোচনা করতেছেন কিনা, করবেন কিনা, মানে এটা।
এবং ইম্পর্টেন্ট প্রশ্ন যে এনসিপি কে আমরা যে ডাকিনি, ডাকবো না, এই কথাটা ঠিক না।
হুম
আমাদের সাথে এতদিন যারা অভ্যুত্থানের শক্তি ছিল, আমরা একসাথে সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম করেছি, তাদের সাথে আমাদের আলোচনাটা এখন চলছে এবং একটা পর্যায়ে এনসিপির সাথে আলোচনা হবে। এখানে আরেকটা বিষয় হলো যে এনসিপি এখনো কিন্তু নিবন্ধিত রাজনৈতিক দল না, এখনো আপনার একটি রাজনৈতিক দল হয়ে উঠছে। এবং আপনার সোশ্যাল, আমি মনে করি এরা যেহেতু এখনো আপনার কোনো ঘোষণা দেয়নি, তাদের রাজনৈতিক ম্যানিফেস্টো দেয়নি, ঘোষণা হয়নি, কোনো কর্মসূচি দেয়নি, এখনো ওইভাবে রাজনৈতিক দল হয়ে উঠেনি। রাজনীতিতে একটা তাদের তারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে, আমরা সাধুবাদ জানাই।
হ্যালো ভাই, আমি একটা কথা বলি, হ্যালো ভাই, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, হয়তো এবার নির্বাচনে, হ্যালো ভাই, হ্যালো ভাই, আমি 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 ছোট করে একটু কথা বলি, আমার হয়তো নির্বাচনে এবার বিএনপি জয়লাভ করবে, হয়তো আপনি মন্ত্রী হবেন, প্রতিমন্ত্রী হবেন, আরো গুরুত্বপূর্ণ দায়িত্ব পাবেন যদি।
এদের সাথে আলোচনাও হবে, রাজনৈতিক দল হয়ে উঠেনি এই জন্য কিন্তু আলোচনা তা বলিনি, বলছি যে আমরা তাদের সাথে এনসিপির সাথে আলোচনা হবে, তাদের সাথে হবে না তা বলনি। আমি বলছি তারা এখনো একটা সোশ্যাল শক্তি অর্থাৎ ইনফ্লুয়েন্সার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে এখনো রয়েছে, রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। তারা এখনো রাজনৈতিক ঘোষণাপত্র, কর্মসূচি, ইডিওলজি এইসব এখনো তারা দেয়নি।
আচ্ছা,
বিক্ষিপ্তভাবে অনেক কথা তারা বলছে, আমরা এটাকে সাধুবাদ জানাই। তাদের সাথেও একটা পর্যায়ে যে আলোচনা হবে, যেহেতু আমরা আলোচনা শুরু করেছি, তাদের সাথেও একটা আলোচনা হবে। এবং তাদের যে আমি বলছি যে বিক্ষিপ্ত বক্তব্য তারা দিচ্ছে, যেমন দেখেন একটা উদাহরণ যদি আমি দিই, সংস্কারের প্রশ্নে আমরা সবাই বলছি, আপনার এনসিপিও বলছে, সবাই বলছে, কিন্তু এনসিপি এর সাথে একটা কথা জুড়ে দিছে যে গণপরিষদ নির্বাচন। আপনি বলেন যদি গণপরিষদ হয় তাহলে আপনি সংস্কার নিয়ে আলোচনা করছেন কেন? গণপরিষদের উদ্দেশ্য হলো একটি সংবিধান রচনা করা, একটি সংবিধান রচনা করা।
আচ্ছা হেলাল ভাই, হেলাল ভাই
স্বাধীন দেশ যদি কখনো একটা স্বাধীন দেশ হয়, একটা নতুন সংবিধান গঠনের জন্য গণপরিষদ হয়, আর যদি সেই গণপরিষদ গঠিত হয় তাহলে তো গণপরিষদই ঠিক করবে যে কি কি বিষয় সংস্কার হবে।
ওকে,
তাহলে আগে যে কথাগুলো এখন আমরা বলছি এগুলো অমূলক হয়ে যায় না? এই জন্য বলছি যে এনসিপি এখনো সেই রাজনৈতিক দল হয়ে ওঠেনি, বিক্ষিপ্তভাবে তারা বিভিন্ন আলোচনা করছে।
আপনারা তো রাজনৈতিক, হেলাল ভাই আপনারা তো অনেকদিনের রাজনৈতিক দল, কিন্তু আপনি যে বললেন যে সংস্কার আমরা সবাই চাইতেছি, বিএনপি কি সংস্কার চাইতেছে? বিএনপি তো একটু সংস্কার চাইতেছে না। বিএনপি তো বিএনপি তো Sheikh Hasina যেইভাবে একটা যেরকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার করছিল, সেই একই রকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার যেন নিশ্চিত থাকে, সেইটা নিশ্চিত করার ব্যাপারে কথা বলতেছে। সংস্কার শব্দটাই তো বিএনপি শুনতে চায় না।
আমি
আমরা সংস্কারের কথা বলে বিএনপি নেতারা আমাদের গালাগালি করে।
এটা আমি বলি, আমাকে একটু বলতে দেন আর খালেদ ভাই, আমাকে একটু আমাকে একটু বলতে দেন।
জি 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 হেলাল ভাই বলেন।
বিএনপি একমাত্র দল যে আপনার স্বৈরাচারের জামানায় যখন কেউ কোন, এরপরে আমরা দুই হাজার বিশ সালে আমরা দিলাম সাতাশ দফা, দুই হাজার বাইশ সালে আমরা দিলাম একত্রিশ দফা, এবং আমরাই প্রথম বললাম যে প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, এই যে একছত্র ক্ষমতা, আপনার একানব্বই সালের যে পার্লামেন্ট নির্বাচন হয়েছিল সেখানে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে আমরা পার্লামেন্টের ফর্ম অফ গভর্নমেন্ট ছিলাম, এটা একটা বড় সংস্কার ছিল। সেই পার্লামেন্ট ফর্ম অফ গভর্নমেন্টে প্রধানমন্ত্রীর সমস্ত ক্ষমতা, প্রেসিডেন্টের ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছে ন্যস্ত হয়েছিল। তারপর থেকে এটা নিয়ে রাজনীতিবিদরা আলোচনা করেনি। এখন আমরাই প্রথম বলছি যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য। আপনারা বলছেন প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, এই শব্দটা কি, এই সেন্টেন্সটা কি ভালো না? প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করবার জন্য রাষ্ট্রপতিকে কি কি ক্ষমতা দেওয়া যায়? যেহেতু রাষ্ট্রপতি নির্বাচিত হয় একটা ইলেকটোরাল কলেজের মাধ্যমে, অর্থাৎ তিনশো পার্লামেন্ট আসনের মাধ্যমে, কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচিত হয় জনগণের ভোটে, যারা নির্বাচিত হয় পার্লামেন্টে, অর্থাৎ জনগণের ভোটে, অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রেসিডেন্টের ক্ষমতার থেকে একটু বেশি হবেই। কিন্তু প্রধানমন্ত্রীকে ব্যালেন্স চেক করার জন্য, ব্যালেন্স করার জন্য আমরা বলছি যে রাষ্ট্রপতি কি কি ক্ষমতা অর্পণ হবে, রাষ্ট্রপতি থেকে কোন কোন বিষয়ে আলোচনা হবে।
না হেলাল ভাই, আমি আপনার হেলাল ভাই হেলাল ভাই
আমরাই তো প্রথম বললাম, আপনার আগে কি কেউ বলছে?
অবশ্যই
আমরাই তো প্রথম সংস্কারের কথা কিন্তু আমরাই বলেছি, আর তো কেউ বলেনি আগে, এবং এখনো সেটা আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি
না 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 হেলাল ভাই, আপনারা হেলাল ভাই আপনারা সংস্কারের কথা আগে বলছেন, সেই ব্যাপারে তো আমরা কোনো দ্বিমত আমরা কোনো দ্বিমত পোষণ করতেছি না, কিন্তু আপনারা কিন্তু সংস্কারের কথা আসলেই আপনাদের এক ধরনের গায়ে জ্বর আসতেছে, কিন্তু সেই জ্বরটা কোথায় আসতেছে আমি বলি, শুধু একটা দুটো জায়গায়, কিন্তু একটা জায়গায় হচ্ছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
এবং চালিয়ে যাচ্ছি। না,
আপনারা দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেন চান বলেন তো?
আপনি আমরা দেখেন প্রথমে বললাম যে প্রধানমন্ত্রী যিনি হবেন কনসিকিউটিভলি টু টার্মস হওয়ার পরে থ্রি টার্ম যদি তিনি হয়, তখন সাইকোলজিক্যালি এবং ফিলোসফিক্যালি দেখবেন যে তার একটা